ভারতীয় প্রমাণ সময় বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম মেনে চলে না ভারতেরই এক অঞ্চলের বাসিন্দারা। দেশে থেকেও সময় চলে নিজের নিয়মে, কোথায় জানেন? যা চা বাগানের সময় বা TeaGardenTimeZone নামে পরিচিত। চা বাগানের শ্রমিকদের জন্যই এই বিশেষ প্রমাণ সময় প্রচলিত রয়েছে পূর্ব ভারতের রাজ্য আসামে। পূর্বাঞ্চলের বহু মানুষের জীবিকা চা বাগানের উপর নির্ভরশীল, তাই তাদের সুবিধের কথা মাথায় রেখেই চা বাগানের সময় বা TeaGardenTimeZone-এর সূত্রপাত। কিন্তু এই পৃথক সময় বা টাইম জোন তৈরি করা হলো কেন? ভারতের প্রমাণ সময় এবং আসামের স্থানীয় সময়ের মধ্যে পার্থক্য প্রায় এক ঘন্টার। বিদেশের অনেক দেশেই গ্রীষ্মকালে এবং শীতকালে ডে লাইট সেভিং এর জন্য সময় এগিয়ে বা পেছিয়ে দেয়া হয়, তা হয়তো অনেকেরই জানা, কিন্তু ভারতবর্ষের এক বিশেষ অঞ্চলেও এর প্রচলন রয়েছে তা আমাদের জানা ছিল না। বিস্তারিত জানতে এই পুরো ভিডিওটি দেখুন এই উইকেন্ডে।